নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন এবং আনন্দে আছেন। দেখে নেব আপনার এবং আপনার মনের মানুষের এনার্জি কেমন আছে বা আপনার প্রিয়জনের, যারাই আপনার প্রিয়, সম্পর্কটা যে কোনো ক্ষেত্রে হতে পারে, ভাই বোন, মা বাবা, ঠিক আছে, বন্ধু বান্ধব, সকলের ক্ষেত্রেই প্রযোজ্য হবে। আপনারা যার জন্য দেখছেন, যারাই আপনার প্রিয়জন, শুধু যে লাভার্সের ক্ষেত্রে এটা হবে তা কিন্তু নয়। আপনাদের প্রিয়জনদের অবস্থা, মনের অবস্থা কেমন চলছে এবং আপনাদের মনের অবস্থা কেমন চলছে আজকে দেখে নেব। Divine angel spirit guide, please help me. Collective general reading অবশ্যই টাইমলেস। আপনার এবং আপনার প্রিয়জনের কারেন্ট এনার্জি কেমন আছে দেখে নেব। এনার্জি সবসময় পরিবর্তিত হচ্ছে, সেটা যে কোনো বডিতেই থাকতে পারে। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। Please help me. Divine angel spirit guide, please help me. দেখে নেব আপনার এবং আপনার প্রিয়জনের মনের অবস্থা কেমন আছে, এনার্জি কেমন আছে, তার কেরিয়ার হেলথ ওয়াইজ কেমন যাচ্ছে দেখে নেব। টোটাল এনার্জি আপনার জন্য নিলাম তিনটে, আপনার প্রিয়জনের জন্য নিচ্ছি তিনটে। Please help me. দেখুন, আপনার এখন যে পরিস্থিতিটা আছে, আপনার আজকের এনার্জি ভীষণ ওকে আছে আরকানা থেকে এসছে এবং প্রচণ্ড পজিটিভ একটা কার্ড। আপনি ভালো ভালো কিছু করতে চাইছেন, আপনি ভীষণ ওকে আছেন, কিন্তু আপনার মনের কোনো একটা জায়গায় না আপনি ডেভেলপ তো করছেন, ভেতর থেকে আপনি খুব উৎসাহ পাচ্ছেন, কিন্তু আপনার খালি মনে হচ্ছে আপনি বোধহয় এগোতে পারছেন না, এরকম একটা মনের মধ্যে টেনশন চলছে এবং আপনি কিছু কিছু ক্ষেত্রে প্রচণ্ড রিস্কও নিয়ে ফেলছেন, মানে এতটাই রিস্ক নিয়ে ফেলছেন যে রিস্কটা একটু ভেবেচিন্তে নেওয়ার দরকার আছে, সেরকম রিস্কটা আপনি নিয়ে ফেলছেন। সেই জায়গাটায় আপনাকে একটু নজর দিতে হবে। আর আপনি প্রচণ্ড দায়িত্ব এই মুহূর্তে কাঁধে নিয়েছেন, অনেক দিকের দায়িত্ব, অনেকের দায়িত্ব নিয়েছেন, সেটাও আপনি দেখছেন, ভালো মন্দ বিচার করছেন, কিন্তু পরিস্থিতিটা আপনার এখন এমনই আছে, আপনি বিচার করছেন যে এটা ভালো কি মন্দ, আপনি সেখানে কিন্তু স্পষ্টবাদিতার সাথে বলেও ফেলছেন কিছু কিছু ক্ষেত্রে, কিন্তু সমাজ ব্যবস্থা আমাদের এমনই আছে না, কিছু কিছু ক্ষেত্রেও একটু মানিয়ে চলতে হয়, ঠিক আছে, মানিয়ে চলতে হয়, একটু অ্যাডজাস্ট করতে হয়। আর আপনার মেন্টালিটিটা এখন এমনই আছে না, আপনি একদম ফ্রেশ ফ্রেশ বলে দিচ্ছেন, মানে আপনি তর্কে চলে যাচ্ছেন। মানে আপনার ভালো মন্দ বিচার করার ক্ষমতাটা প্রচণ্ড আছে, আর আপনি যেহেতু সাহসী এবং স্পষ্ট বক্তা, সেহেতু আপনি সেটা বলে দিচ্ছেন। আর সেই বলার জায়গা থেকে কিন্তু আপনার একটু যেন আপনি ট্রিগার খাচ্ছেন, কেউ না কেউ আপনাকে একটু ছোটো বড়ো কিছু বলে দিচ্ছে, যেটা কিন্তু না বললেও তাদের চলবে, কিন্তু আপনি সেটা শুনছেন, কারণ আপনি যেহেতু স্পষ্ট কথা বলেন, আপনি স্পষ্ট বক্তা, আপনি সেটাকে একদম মেনে নিতে পারছেন না। আবার দেখুন কাজের ক্ষেত্রে বা কিছু কিছু ক্ষেত্রে এমনই হয়, সেটাকে কিন্তু আপনাকে অ্যাডজাস্ট করতে হয়, আর সেই অ্যাডজাস্ট করার জায়গাটায় আপনি একদম মেনে নিতে পারছেন না। আপনার মন সায় দিচ্ছে না যে আমি কারো হুকুমবাজি বা কারো অন্যায় আবদার আপনি মানতে পারছেন না, বা কারো মনের মতন হয়ে আপনি চলতে পারছেন না, কারণ যেহেতু আপনি আপনার মনের রাজা, আপনি আপনার মতন করে চলেন, আপনি কারো কথা শোনেন না। শোনেন না বলতে গেলে আপনি ভালো কথা শোনেন, কিন্তু আপনার মতামতটা আপনি আপনার জায়গায় রেখে দেন, আপনি কারো কথাতে ওঠা বসা করতে পারেন না। এটা আপনার মধ্যে কোয়ালিটিসটা আছে, এই জিনিসগুলো আপনার মধ্যে আছে, আপনি এটা নিতে পারেন। যেহেতু আপনি মানে সত্যের পথে হাঁটেন, আপনি অসতের পথ একদম ধরেন না। আপনি এখনকার দিনে বেশিরভাগ ক্ষেত্রটা কি হয়, মানে একটু তেল দিয়ে দিয়ে চলার ব্যাপারটা থাকে, আর আপনি সেটাকে মেনে নিতে পারেন না। আপনি তেলটা একদম দিতে পারেন না, মানে তেলা মাথায় তেল দেওয়াটা আপনার একদম স্বভাব বিরুদ্ধ ব্যাপার। দায়িত্বপূর্ণ কাজ করার পরেও কিন্তু আপনি এই জায়গাটায় একটু যেন মন থেকে স্যাটিসফাই হতে পারছেন না, যেহেতু আপনি খুব এখন লাইফটা লিড করছেন খুব সুন্দরভাবে, আপনার মনের যে ইচ্ছাগুলো ছিল একে একে ধাপে ধাপে কিন্তু সেটা কমপ্লিটের দিকে যাচ্ছে। এটা নিশ্চয়ই আপনারা অনেকেই বুঝতে পারছেন। আপনাদের ভেতরের অন্তর্নিহিত যে চিন্তাগুলো ছিল, ভগবান যেন আপনাদের কাছে একে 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 রিভেল করছে, এরকম কিন্তু আপনাদের সাথে ঘটছে। আপনারা সেটা করছেন, আপনাদের জীবনযাত্রাটা খুব সুন্দর হচ্ছে, ওকে হচ্ছে, খুব পজিটিভিটির দিকে যাচ্ছেন, আপনার মানে ঠিকই আছে, কিন্তু ওই মনের ওই জায়গাগুলোতে ভালো মন্দের তফাৎটা করতে গিয়ে আপনাদের মনের সাথে একটু আপনারা লড়াই করছেন, যার থেকে করে মনে হচ্ছে আপনার যদি কাজের জায়গায় থাকেন তো মনে হচ্ছে কাজটা ছেড়ে দিলে ভালো হয়, একদম এমন একটা বিজনেস করি যেখানে নিজে স্বাধীনভাবে চলবো, এরকম আপনার মনের মধ্যে চলছে। অনেকের ক্ষেত্রে হচ্ছে আপনারা দান ধ্যান করছেন, কিন্তু আপনারা সাহায্য করেন, হেল্প করেন ভীষণভাবে, কিন্তু আপনারা না ঠিক যাকে হেল্প, যার সত্যিকারের হেল্পের দরকার আছে আপনি কিন্তু তাকেই হেল্প করেন। আপনি এই ফেকটা একদম সহ্য করতে পারেন না। এই জিনিসটা কিন্তু আপনার মধ্যে এখন এই চলছে, খুব ওকে, একদম পজিটিভ আছে, আপনার লাইফ লিড খুব সুন্দর করছেন। একটু মনের মধ্যে স্ট্রাগল চলছে যেটা কেউ খবর রাখতে পারছে না, কেন সেই খবরটা কেউ জানতেই পারছে না, সেটা সেটা সম্পূর্ণ আপনার মনের সঙ্গে মনের লড়াই হচ্ছে। সে এমনিতে ওকে আছে, ঠিক আছে। দেখে নেব আপনার মনের মানুষ বা আপনার প্রিয়জনের মানসিক অবস্থা এখন কেমন আছে। দেখুন, এ একাধারে আপনার পজিটিভ প্রচণ্ড এনার্জি ভীষণ পজিটিভ আছে একাধারে, কিন্তু দেখতে গেলে আপনার মনের মানুষ কিন্তু এই মুহূর্তে রিগ্রেট বোধ করছেন, তার মনের মধ্যে একটা লজ্জা আসছে, তার মনের মধ্যে একটা অনুশোচনা আসছে, সেটা তার ব্যাড কর্ম কিছু একটা করেছিল, ঠিক আছে, আপনার সাথে কোনো কিছু একটা বাজে বিহেভ করেছিল বা কোনো কটু কথা বলে ফেলেছিল বা কোনো পরিস্থিতির শিকার হয়েছিলেন, আপনাকে সে হয়তো মিথ্যে কোনো বদনাম দিয়েছিল, অপবাদ দিয়েছিল বা কিছু একটা তো হয়েছে আপনার সাথে, যার জন্য কিন্তু তার জন্য অনুশোচনা বোধ করছে। এই মুহূর্তে ওভার থিঙ্কিং তার চলছে, তার নিজেকে একটু সাইড করে রেখেছে। আর একাধারে তার মধ্যে ক্লিয়ারিটিও এসে গেছে। তিনি কিন্তু এটা বুঝে ফেলেছেন যে আপনার সাথে যেটা করা হয়েছে সেটা খুব বোকামি করেছে সে, অপরের কথা শুনেই করেছে বা নিজের নির্বুদ্ধিতাতেই করেছে, যে কারণেই করুক না কেন, একটা ভালো আপনাদের ইমোশনের একটা জায়গা ভালো ছিল, আপনাদের দুজন দুজনকে আপনারা ভীষণ ফিল করতেন, বুঝতে পারতেন আপনাদের ভালো মন্দের জায়গাগুলো। সেই জায়গাটা খুব নেগেটিভিটি একটা সময় এসে গিয়েছিল, তো ভেবেছিল যে আপনার সম্পর্ক থেকে সে বেরিয়ে আসবে বা আপনার মতামতকে সে মূল্য দিচ্ছিল না, তাই সে বেরিয়ে যাওয়ার জন্য কিন্তু আপনার সাথে এটা করেছিল। সেটা কিন্তু এখন তার কাছে ক্লিয়ারিটি এসে গেছে, ঠিক আছে, সে বুঝতে পেরেছে যে জায়গাটা কোন জায়গাটায় সে ভুল করেছে, সেই জায়গাটা ভুল করেছে সে বুঝতে পারার পরেও কিন্তু এখনো পর্যন্ত সে কিন্তু সেই স্টাকনেস থেকে বেরোতে পারেনি। কারণ একটা এনার্জি যেন তাকে সবসময় ওই নিজের মতন করে চলতে দেয় না, অপরেরই একটা বুদ্ধিতে, অপরেরই একটা প্ররোচনায় সে যেন এখনো পর্যন্ত থেমে আছে। প্যান্টিক্যালের উপর কাজ করছে, তার কেরিয়ারের উপর সে প্রচণ্ড গ্রোথ করার চেষ্টা করছে, করছেও, কিন্তু তার মধ্যে এগিয়ে যাওয়ার যে একটা আরও এখন যে অবস্থায় আছে সেটা থেকে সে যদি আরও এগিয়ে যেতে পারে, আরও কিভাবে এগিয়ে যাবে সেই চিন্তা ভাবনাটা তার মধ্যে এলেও না তাকে যে কেউ পুশ করবে তাকে এগিয়ে যাওয়ার জন্য, সেটা কিন্তু কেউ করছে না, বরঞ্চ তাকে থামিয়ে দেওয়া হচ্ছে, একটা জায়গাতে তাকে স্টক করে রাখা হচ্ছে। এরকম কিন্তু কন্ডিশন এখন আজকে আছে, ঠিক আছে। খুব একটা ভালো এনার্জি কিন্তু নেই, কিন্তু তিনি একটা যেন ঝঞ্ঝাটের মধ্যেই পড়ে আছেন, কিন্তু তার মধ্যে ক্লিয়ারিটি কিন্তু আছে। তিনি কিন্তু মাথার মধ্যে তার কিন্তু এটা ঢুকেছে যে না, আমি ভুল একটা কিছু করেছি, ভুল একটা জায়গায় আমি করেছি, সেই জায়গাটাকে সে ঠিক করার চেষ্টা করছে, কিন্তু এতই ব্যস্ত আছে, এতই নিজেকে কেরিয়ারের দিকে ধ্যান দিয়েছে, তো সেই ক্ষেত্রে বা কেরিয়ারেতে নেম ফেম চাইছে এখন, তো কেরিয়ারের জায়গাতে সে এমন একটা করতে চাইছে যেখানে ইমোশনের জায়গাটা সে নেই, কিন্তু সে বোঝে, জানে ইমোশনের জায়গাটা কিন্তু তার এখনও সেরকমভাবে পরিষ্কার আসেনি। দি হ্যারোফ্যান্ট যেখানে কিন্তু তিনি কমিউনিকেশন করার ক্ষমতা রাখেন, করলেই করতে পারেন, কিন্তু তিনি পরামর্শ সবাইকেই দেন কম বেশি। নিজের জায়গায় তিনি সেই রকমভাবে কিছুই এখনো পর্যন্ত করে উঠতে পারেনি। থার্ড পার্টি কন্ডিশন অবশ্যই আছে, সেটা ফ্যামিলি হতে পারে, বন্ধু বান্ধব হতে পারে, বা কোনো গার্ল বা বয়ফ্রেন্ড হতে পারে, বা তার কাজের পরিস্থিতি হতে পারে, তার জব হতে পারে এমন যে তাকে আর কিছু ভাবতে দিচ্ছে না, আপনার সাথে কমিউনিকেশন করারও তার সেরকমভাবে তাগিদ ইচ্ছা গেলেও যেন আটকে দিচ্ছে, ঠিক আছে? সেরকমভাবে কেরিয়ার তাকে এত জবরদস্ত করে বেঁধে ফেলছে, কারণ তার নেম ফেমের খুব দরকার আছে, অর্থের দরকার আছে, ঠিক আছে? কেরিয়ারে তার প্রচণ্ড গ্রোথ করার ইচ্ছা যাচ্ছে, তো সেই জায়গাটায় দাঁড়িয়ে সে মানে রিলেশনের জায়গাটা খুব একটা গুরুত্ব দিচ্ছে না। তার রিগ্রেট বোধ আছে, সে বুঝতে পারছে যে ভুল করেছে, রিইউনিয়নের যোগ আছে করতে। তো দেখুন, একটা সুন্দর সম্পর্ক কেনা চায় ধরে রাখতে, কিন্তু সুন্দর সম্পর্কটা যখন নষ্ট হয়ে যায়, আগ বাড়িয়ে সেটাকে ঠিক করার মতন মানসিকতা থাকে না, কিন্তু মনের ভেতরে একটা চলে যে না, এই সম্পর্কটা আমাদের তো গ্রোথ করছিল, সম্পর্কটা ভালো দিকে নিয়ে যাচ্ছিল। কিছু কিছু সম্পর্ক মানুষকে এগিয়ে নিয়ে যায়, তাকে উন্নতির দিকে নিয়ে যায়, তাকে প্রেরণা হয়ে দাঁড়ায়, ঠিক আছে? তো সেই জায়গাটা ছিল, সেই জায়গাটা সে কিন্তু আবার ফিরে আসতে চাইছে, কারণ এক একটা এনার্জি এত সুপার এনার্জি হয়, যেখানে তার সান্নিধ্যে থাকলে, তার পরামর্শ শুনলেও কিন্তু অনেক ডেভেলপ হয়, কেরিয়ারে হয়, মানসিক উন্নতি হয়, ঠিক আছে? একটা শান্তি বা প্রশান্তি যেন তার এনা চারিদিকে ছেয়ে যায়, আর তার এনার্জিতেও সেটা কিন্তু আসে। তো সেই এনার্জিটা তিনি কিন্তু আবার ফিল করছেন, তিনি চাইছেন সেই এনার্জির মধ্যে ফিরে আসতে, কিন্তু এই মুহূর্তে থার্ড পার্টি কন্ডিশন আছে, সে তার নিজের জায়গায় অটল আছে, বা কিছু রকম সেরকমভাবে মানসিকভাবে তিনি চাইছেন না, কিন্তু তার ভেতরের অন্তর্নিহিত এনার্জি, তার এনার্জি কিন্তু কমিউনিকেশন করার চেষ্টা করছে বা আবার আগের জায়গায় আসতে চাইছে। সম্পর্কটা যে কোনো দিক থেকেই আসতে পারে, সেটা আপনারা আপনাদের মতন করে আপনারা দেখে নেবেন। তো আজকে রিডিংটা এখানেই রাখলাম। আপনারা দুজনেই এনার্জি দেখলাম, আপনার এনার্জি তো ভীষণ ওকে আছে, আর আপনার মনের মানুষ এনার্জি কিন্তু একদম ভালো নেই, কিন্তু তার ভেতরে যে একটা অন্তর্নিহিত এনার্জি বা তার ভেতরের যে একটা চাওয়া পাওয়াটা কিন্তু আপনার সাথে সম্পর্কটা সে রাখতে চাইছে, কমিউনিকেশন করতে চাইছে, কিন্তু বাস্তবিকতার দিক থেকে দেখতে গেলে তিনি সেটা অনেক বাধার সম্মুখীন হচ্ছে। তো অন্তরে অন্তরে তো অনেক কিছুই মিল হয়, আমরা ঘরে বসে অনেকের জন্যই আমরা ভালো চিন্তা ভাবনা করি, কিন্তু আমরা ফোনটা তুলে তার সাথে কথা বলতে গেলেই আমাদের ইগোয় লাগে বা আমরা ছোট হতে চাই না, সেই জায়গাটা কিন্তু কাজ করছে। তো আজকে রিডিংটা এখানে রাখলাম। যাদের সাথে রিলেট করে অবশ্যই কিন্তু ইউনিভার্সকে thanks দিতে ভুলবেন না বা এনার্জিটাকে ক্লেম করবেন। তো রিডিংটা এখানে রাখলাম। Thank you. Okay.